সম্মানিত অভিভাবক, বিশেষ করে মা অভিভাবক, সম্মানিত নবীন শিক্ষক মণ্ডলী, হোম টিউটরস এবং আমার প্রাণপ্রিয় কোমলমতি শিক্ষার্থীদের জন্য। তো আপনাদের সকলকে আমার আজকের ভিডিওতে আমার নিজের বাগানের সদ্য ফুটা বাগান বিলাসের শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই পেজের ভিডিওগুলোতে আপনারা আসলে কি পাবেন? আপনারা মূলত পাবেন কিছু বিজ্ঞানসম্মত গণিত বিষয়ক পরামর্শ, তাছাড়া পাবেন গণিতের কিছু কার্যকরী শর্ট টেকনিক এবং কিছু ডেমো ক্লাস। তো এগুলো ব্যবহার করে আপনি আপনার ছোট্ট সোনামণিকে তার গণিতের ভিত্তি মজবুত করতে সহায়তা করতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের টপিক হচ্ছে যে আপনারা আপনার শিশু সন্তান বা শিশু শিক্ষার্থীকে ঠিক কোন বিষয়টি থেকে এবং কিভাবে গণিত শেখানো শুরু করবেন। তো এ পর্যায়ে যদি আমি আপনাদেরকে একটি প্রশ্ন করি যে বলুন তো গণিতের মূল ভিত্তিগুলো কি কি? তো নিশ্চয়ই আপনারা বলবেন, কেউ কেউ হয়তো বলবেন যে গণিতের মূল ভিত্তি হচ্ছে অঙ্ক, কেউ বা বলবেন যে না, গণিতের মূল ভিত্তি হচ্ছে সংখ্যা। আবার কেউ বা এমন করেও বলতে পারেন যে যে চারটি প্রক্রিয়া গণিতের মধ্যে রয়েছে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটি প্রক্রিয়াই হচ্ছে গণিতের মূল ভিত্তি। আসলে সবার কথাই ঠিক, একদম আপনাদের সঙ্গে আমিও একমত যে এগুলোই হচ্ছে গণিতের মূল ভিত্তি। তবে গণিতের প্রাথমিক মূল ভিত্তি যদি ধরা হয় তাহলে ধরতে হবে তুলনাকে, অর্থাৎ তুলনাই হচ্ছে গণিতের প্রাথমিক মূল ভিত্তি। যদি তাই হয়ে থাকে তাহলে আপনি কি আপনার শিশুকে বা আপনার সন্তানকে তুলনা থেকে আপনার গণিত শিখন শুরু করেছেন? যদি হয়ে থাকে খুবই ভালো, এটাই বিজ্ঞানসম্মত। আপনারা খেয়াল করলে দেখবেন প্রথম শ্রেণী কিংবা প্রাক প্রাথমিক শ্রেণীতে যে গণিত অংশটুকু রয়েছে সেখানে কিন্তু এই তুলনা থেকেই শুরু করা হয়েছে। এর একটি যৌক্তিক ব্যাখ্যাও, বিজ্ঞানসম্মত একটি ব্যাখ্যাও রয়েছে। তুলনা এই বিষয়টি শিশুরা শিখে নিজেদের পরিচিত পরিবেশের বিভিন্ন উপাদান থেকে। তারা যখন গণিতের প্রথম ক্লাসটি নিজেদের পরিচিত পরিবেশ থেকে উপকরণের মাধ্যমে শিখে, তখন সেটি তাদের কাছে সহজ মনে হয়, আনন্দদায়ক মনে হয় এবং শিখনটা স্থায়ী হয়। আর এই তুলনাগুলো যখন তারা শিখে যাবে, তখন কিন্তু ঠিকই গণিতের অন্যান্য ভিত্তি যেগুলো রয়েছে সেগুলোর সঙ্গে তারা নিবিড়ভাবে জড়িত হবে। তাই শুরু করতে হবে তুলনা থেকে। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি কি তুলনা আপনি আপনার শিশু শিক্ষার্থীকে শেখাবেন। আপনি শেখাতে পারেন যে দুটি বস্তুর মধ্যে কোনটি ছোট এবং কোনটি বড়, দুটি বস্তুর মধ্যে কোনটি খাটো কোনটি লম্বা, এটা তারা নির্ণয় করতে পারবে। তাছাড়াও আপনি শেখাতে পারেন যে কোনটি হালকা, কোনটি ভারী, কোনটি কাছে, কোনটি দূরে। আবার কিছু বস্তু এদের মধ্যে কোনগুলো কম এবং কোনগুলো বেশি। এগুলোই হচ্ছে মূলত তুলনা। তো এই তুলনাগুলো যদি আপনি প্রথম দিকে আপনার শিশু সন্তানকে শিখিয়ে ফেলেন, পরবর্তীতে তারা কিন্তু গণিতের যে বেসিক মৌলিক যে জিনিসগুলো আছে সেগুলোর সঙ্গে তারা খুব ভালোভাবে সম্পৃক্ত হতে পারবে। তো আমার আজকের ভিডিওতে আসলে আমি ইচ্ছা পোষণ করেছিলাম যে আপনারা এই যে তুলনার যে টপিকসগুলো, এগুলো কিভাবে শেখাবেন, কি পদ্ধতি বা কৌশল অবলম্বন করবেন, কি উপকরণ ব্যবহার করবেন, উপকরণ কিভাবেই বা তৈরি করবেন, সে সম্পর্কে একটি সম্যক ধারণা প্রদান করা। কিন্তু আসলে সেটি একটি ভিডিওতে সম্ভব নয়, আমি আমার পরবর্তী ভিডিওতে সেটি করে দেখাবো। তো আমার কথা থাকবে এটাই যে আপনারা আপনাদের শিশুদেরকে যখন একটা শিশু যখন কথা বলতে শুরু করে, যখন আধো আধো বলে কথা বলতে শুরু করে, তখনই কিন্তু একজন মা তার সন্তানকে হ্যাঁ বিভিন্ন বর্ণমালা, ইংরেজি কিংবা বাংলা, সেটা শেখাতে চেষ্টা করেন, কিংবা কোনো ওয়ার্ড শেখাতে চেষ্টা করেন, কোনো ফলের নাম শেখাতে চেষ্টা করেন, পাখি করেন। গণিতের ক্ষেত্রে কি করেন, বিভিন্ন অঙ্কগুলো ওয়ান টু থ্রি, এক দুই তিন, এগুলো শেখাতে চেষ্টা করেন। তো যদি আপনি আপনার সন্তানকে বিজ্ঞানসম্মত উপায়ে শেখাতে চান, তাহলে অবশ্যই তুলনা দিয়ে শুরু করুন এবং আমার পরবর্তী ভিডিওতে চোখ রাখুন কিভাবে তুলনা বিভিন্ন টপিকসগুলো কোন পদ্ধতি এবং কৌশল ব্যবহার করে এবং কি কি উপকরণ ব্যবহার করে শেখাবেন। উপকরণ তৈরিতে আপনি শিশুদেরকে ইনভলভ করবেন কিনা? হ্যাঁ, অবশ্যই শিশুদেরকে ইনভলভ করবেন, কারণ এতে তার সৃজনশীলতার বিকাশ ঘটবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং আমার এই চ্যানেলে আমি কথা দিচ্ছি যে একটা একজন শিশুর গণিতের ভীতি তৈরি করার জন্য একদম প্রাথমিক পর্যায় থেকে চূড়ান্ত পর্যায় পর্যন্ত যে যে বিষয়গুলো নিয়ে আলোকপাত করা দরকার, আমি সেই সেই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করব এবং আপনাদের সামনে উপস্থাপন করব। তো বর্তমানে অবশ্য আমার টেকনিক্যাল প্রবলেমের কারণে ভিডিও আপলোড করতে দেরি হচ্ছে, পরবর্তীতে ইনশাল্লাহ আমি রেগুলারলি আমার ভিডিও আপলোড করে যাব। আর সে যাবৎ আপনারা আমাদের আমার সাথেই থাকবেন। এবং আমার এই ভিডিওগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে চান তাহলে Sabolil's Presentation নামে একটা চ্যানেল আছে, সেটা সার্চ করে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং অল বাটনে ক্লিক করলে সাথে সাথে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।